হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির জনপ্রিয় রেসিপি বড় মাছের মাথা দিয়ে পারফেক্ট দারুণ মজার মুড়িঘণ্ট। এই মুড়িঘণ্ট তৈরি করা খুবই সহজ। এভাবে মুড়িঘণ্ট তৈরি করলে সবাই আঙুল চেটেপুটে খেয়ে উঠবে। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করলাম এই রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আমাদের ফ্রিজে কিছু মাছের মাথা ছিল, সেই মাথাগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে দুইটি মাছের মাথা রয়েছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাথাগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ এবং হাফ চামচ আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব।
এই পর্যায়ে আমি একটি কড়াইতে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম। মুগ ডালগুলো আমি ভালো করে ভেজে নেব। যখন সুঘ্রাণ বের হয়ে আসবে তখনই বোঝা যাবে যে মুগ ডাল ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে। এই মুগ ডালগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। সেম কড়াইটি আমি চুলোয় বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এখন ওই কড়াইতেই আমি দিয়ে দিব তেল এবং তেল গরম হয়ে আসলে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ আদা রসুনের পেস্ট এবং দিয়ে দেব এক চামচ জিরা বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ পানি।
তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ মরিচের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিব লবণ। দিয়ে আমি ভালো করে এই মশলাগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডালগুলো। মুগ ডাল দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এরপর আমি অ্যাড করে দেব টমেটো। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা কাঁচামরিচ স্বাদ মতো দিতে পারেন। তারপরে ভালো করে নেড়ে চেড়ে অল্প কিছু পানি দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে ডালগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে এবং মাছগুলো অনেকটা ভেঙে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেঙে নেব। এই মুগ ডালের মুড়িঘণ্টটি মাছটা একটু ভাঙ্গা ভাঙ্গা হলে খেতে খুব মজা হয়। এখন আমি ডালগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং কিছুক্ষণ ঢেকে দেব। রুই মাছের মুড়িঘণ্টটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। আমি এই মুড়িঘণ্টের ভিতরে বেশি ঝোল রাখবো না, ঝোল রাখলে খেতে মজা হয় না।
তৈরি হয়ে গেল খুব সহজে খুব মজার এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে খুব মজা হয়। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।